আর আল্লাহ তাআলা বলেছে, গুনাহ করেছো, মায়ুস হয়ে যেও না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, অন্ধকার রাত, পেছনে কিছু লোক আসতেছিল। তিনি বললেন, আচ্ছা তোমাদের মধ্যে কেউ কি আছে বলতে পারো মোমেনের জন্য সব থেকে হতাশা ব্যঞ্জক কঠিন আয়াত কোন কোরআনে আছে নাকি? পিছন থেকে সঙ্গে সঙ্গে একজনের জবাব দিলেন, হ্যাঁ আছে। কোনটা? পিছন থেকে যিনি বলতেছিলেন তিনি পড়লেন, فَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَنْ ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যদি কেউ সরিষা পরিমাণ, জাররা পরিমাণ, সরিষা পরিমাণ যদি কোনো নেকের কাজ করে, কিয়ামতের দিন সে তা দেখতে পাবে। আর যদি কেউ সরিষা পরিমাণ অন্যায় কাজ করে, সে তাও কিয়ামতের দিন দেখতে পাবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত নাজিল হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, হে রাসূল, আমি কি কিয়ামতের দিন আমার ছোট্ট পাপটাও দেখতে পাবো? রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ দেখতে পাবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চা শিশুর মতো ডুকরে কেঁদে উঠলেন, তাহলে তো আমি শেষ হয়ে যাব যদি আমার ছোট্ট পাপটাও তো আমি কিয়ামতে দেখতে পাই। আল্লাহ যদি সেই পাপগুলি আমাদের দেখান, আমি তো শেষ হয়ে যাব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ আয়াত শুনে কাঁদতে লাগলেন। কিছুক্ষণ পরে নীরবতা ভঙ্গ করে হযরত ওমর আবার বললেন, তোমাদের মধ্যে কেউ কি আছে এ কথা বলার যে কোরআনের মধ্যে ইমানদারদের জন্য আশা ব্যঞ্জক কোন আয়াত আছে নাকি? একই ব্যক্তি জবাব দিলেন, আছে। আয়াতটা হলো, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আশাব্যঞ্জক মোমেনদের জন্য একটি আয়াত আছে, সেটি হলো আল্লাহ তাআলা বলেছেন, নবী আপনি বলেন, হে আল্লাহর বান্দারা, তোমরা যারা নিজের নফসের উপরে বাড়াবাড়ি করেছো, গুনাহ যারা করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলার রহমত থেকে হতাশ হইও না, মায়ুস হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দিবে। যারা তওবা করবে সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা তোমাদের মধ্যে কি আব্দুল্লাহ ইবনে মাসউদ আছে নাকি? পিছন থেকে যিনি এতক্ষণ কথা বলতেছিলেন তিনি বললেন, আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছিলাম। সুবহানাল্লাহ, কত বড় আলেম ছিলেন তিনি, আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার খেজুর গাছে, খোরমা গাছে উঠতেছিলেন, নিচে সাহাবায়ে কেরাম দাঁড়ানো। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ সাইজ ছিল খাটো, পা ছিল খুব ছোট ছোট। তারা নিচে দাঁড়িয়ে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের ছোট ছোট পা দেখে হাসতেছিলেন, বিদ্রুপ করে হাসতেছিলেন, এত ছোট ছোট পা। রাসূলুল্লাহ দেখলেন, আল্লাহ নবী বললেন, সাহাবীরা, ইবনে মাসউদের পা দেখে হাসতেছ, আব্দুল্লাহ ইবনে মাসউদের পা কিয়ামতের দিন আল্লাহর দরবারে ওহদ পাহাড়ের চাইতে ওজন বেশি হয়ে যাবে।
প্রিয় ভাই সব, হতাশা মানুষের মনে, ইমানদারের মনে হতাশা থাকতে পারবে না। হতাশা তার মন থেকে দূর করে দেবে, ইমান তাকে মজবুত করে দেবে। সে আশায় বুক বাঁধবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ তো মানুষ করবেই, গুনাহ মানুষ কি করবে? করবেই, গুনাহ হবেই। বান্দা আগার কসুর না করতে কসুর থা, বান্দা তো গুনাহ করবেই। ইনসান নাসিউন থেকে উৎপত্তি এটার। ইনসান মানে ভুল, নাসিউন মানে ভুল, ভুলের থেকেই জন্ম। আমার বাপই ভুল করছে। কে আমার বাপ? জন্মদাতা, জন্মদাতার কথা নয়, আমাদের আদি পিতা, আমাদের প্রথম মানুষ কে তিনি? আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম গুনাহ করেছে, এই কথা বলা বেয়াদবি। আদম আলাইহিস সালাম কোন গুনাহ করেননি, তিনি ভুল করেছেন। লাগজিশ, পদস্খলন, বিচ্যুতি, ভুল হয়েছে। এই ভুলের কারণে এই যে ভুল শুরু হলো, এই ভুল আমাদের হবেই, এই ভুল আমাদের হয় স্বাভাবিক। শয়তান একটা লাগিয়ে আছে, ভুল হবে, গুনাহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা গুনাহ করে যদি আমার কাছে মাপ চায়, গুনাহ করার পর আমার কাছে যদি ক্ষমা চায়, চোখের পানি যদি ফেলে যায়, যদি কাঁদতে থাকে, গুনাহ মাপ চায়, তাহলে শুধু গুনাহ মাফ করি না, গুনাহ তো মাফ করি, সাথে সাথে তার সাইয়াত গুলি আমি হাসানাত দিয়া বদলায় দেই। নেকিগুলিকে, পাপগুলিকে নেকি দিয়া বদলায় দেই। হর হামেশা দেনে কো वो তৈয়ার হ্যায়, जो न मांगे उससे वो বেজার হ্যায়। সব সময় দিতে প্রস্তুত আমার আল্লাহ। কে প্রস্তুত? বলেন আমার আল্লাহ। কে প্রস্তুত? আমার আল্লাহ। সব সময় ডেকে বলেন, বান্দা গুনাহ করছিস, আমার কাছে মাপ চা, আমার কাছে কান, চোখের পানি ফেলা। সময় মতো কান, সময় মতো তো কানতে পারি না, সময় মতো তো কাঁদতে পারি না। মূল সময় নামাজ, কান্দার সময়, মূল সময় তাহাজ্জুদের সময়। তাহাজ্জুদে ওঠো, চোখের পানি ফেলো, তখন তোমার রব তোমাকে ডাকতেছে। আল্লাহ প্রথম আকাশে আসেন আর ওখানে ডাকতে থাকেন তিনি, আমার বান্দা যারা গুনাহ করেছো, জীবন বরবাদ করেছো, আমাকে বলো, আমি মাফ করে দেব। কাজে আমার অসুখ হোক, বিসুখ হোক, বিপদ হোক, গুনাহ হোক, যাই হোক, আমি হতাশ হব না, বরং আমি গুনাহ মাপ পাবো আল্লাহর কাছে, এই নিয়ত করে আমি গুনাহ মাপ চাইতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমি কাঁদতেই থাকবো, যতক্ষণ আল্লাহ আমাকে ক্ষমা না করে মাপ চাইতেই থাকবো। আল্লাহ তুমি দয়া করে আমাকে ক্ষমা করে দাও, সুবহানাল্লাহ বলি। এই চোখের পানি আল্লাহ খুব পছন্দ করে। নবীজি বলেছেন, বান্দা যখন চোখের পানি ফেলে, গুনার কারণে চোখ দিয়া বান্দা যখন পানি ফেলা শুরু করে দেয়, চোখের পানি নাকের অর্ধেক আসতে না আসতে আল্লাহ রব্বুল আলামিন গুনাহ মাফ করে দেন। সুতরাং হতাশা মানুষের মোমেনের মনের মধ্যে থাকবে না। পঞ্চম যে গুণটি ইমানদারদের জন্য, পঞ্চম গুণ যেটি, সেটা হলো কঠোর কঠিন বিপদে অবিচলতা। বিপদ দেখে ভয় পাবে না এবং তাকে সাহায্য করবে এই অবিচল অবিচলতা তাকে। দুনিয়ায় মোমেনদের জন্য প্রতি পদে পদে বিপদ হবে। বলেন কি হবে? বিপদ হবে। নবীদের বিপদ হয় নাই? কবি বলেছেন, সাতে যা কা রহা হ্যায় আজল সে তা ইমরোজ, সাতে যা কা রহা হ্যায় আজল সে তা ইমরোজ, চরাগে মুস্তফাবি সে শরারে বুলাহাবিস। সেই আবহমান কাল থেকে শুরু করে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোকে, ইসলামের আলোকে নিভায় দেওয়ার জন্য কাফেরেরা এক যুগে চেষ্টা করেছে, কিন্তু তারা এই আলোকে নির্বাপিত করতে পারে নাই। হাজার মাইল স্পিডে প্রবাহিত ঘূর্ণিঝড়ের মধ্য দিয়ে চেরাগে মুস্তফাবি, মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর দেওয়া এই দ্বীনের বাতি টিম টিম করে জ্বলেছে, জ্বলতে থাকবে ইলা ইয়াউমিল কিয়ামা। কে মিটাইতে পারবে না। দেখেন না এখন চেষ্টা করতেছে না, আগে করছে, এখনো করতেছে, আগে যারা করছিল এখনো করতেছে। নানান কথা দিয়া ইসলাম উৎখাত করে দেব তা বলে না। মৌলবাদ মৌলবাদ মৌলবাদ, জিকের সব সময় জিকের হচ্ছে। মৌলবাদ দেখাই ফেলাইছে, মৌলবাদের দেশ শেষ, দেশ জাহান্নামে গেল, দেশ শেষ হয়ে গেল, মৌলবাদ মৌলবাদ, সব জায়গায় মৌলবাদ মৌলবাদ। ঠিক কিনা বলুন? এই মৌলবাদ মৌলবাদ বলিয়া মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে নিজের নাম মুসলমান রাখা যারা মৌলবাদ মৌলবাদ বলে গায়ে জ্বর খায়, বড় বড় মাহফিল দেখে কলজা জ্বলে, টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলে মনে করে কোন দেশ, আমরা কি দেশ এই জন্য করছিলাম যে এত টুপি এত দাড়ি হয় হয়, কি সর্বনাশ, এই দেশের নাম হবে মডারেট মুসলিম কান্ট্রি, তাহলে আর বাইসে দিকে লাভ কি? এদেশে থাকি কেন আমরা, কই যাও না কেন? এটা তো মুসলমান হইয়া যদি মুসলমানদের সমাবেশ দেখে, দাড়ি দেখে, টুপি দেখে, মসজিদ দেখে, মাদ্রাসা দেখে কলজা যদি জ্বলে, তাহলে কি মুসলমান আমরা বুঝতে পারলাম না। বোঝা আমাদের জন্য খুব কঠিন।
সহজ না কঠিন? খুবই কঠিন। এই জন্য ইসলামের সাথে শত্রুতা কারা করে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন। প্রত্যেক নবীর সাথে, সকল নবীর সাথে আমি শত্রু বানায় দিয়েছি পাপিষ্ঠদের। যারা পাপিষ্ঠ তারাই নবীদের শত্রু। নবীর শত্রু কারা? আলেমদের শত্রু কারা? জোরে বলেন। ইসলামের শত্রু কারা? মাদ্রাসা মসজিদের শত্রু কারা? এবার অঙ্ক মিলায় দেখেন, আমি কারো নাম নেব না, যারা এদিগুলোর সাথে দুশ্মনী করে তারা কি চরিত্রের তাকায় দেখেন, ভালো করে তাকায় দেখেন। যারা বিরোধিতা করে ইসলামের, ইসলামের মুসলমানদের, মাদ্রাসার, ইসলামের রওনক ইত্যাদি দেখে যারা বিরোধিতা করে তাদের চরিত্রটা কি কোরআনের সাথে মিলায় দেখেন। আল্লাহ কয় পাপিষ্ঠদের, দুনিয়ার সব পাপিষ্ঠরা হচ্ছে নবীর দুশ্মন, ইসলামের দুশ্মন। এগুলোর নাম মুসলমান। বড় বড় নেতা মসজিদে এক ওয়াক্ত নামাজের জন্য পাওয়া যায় না।